নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি আমার দাদু দিদার জন্য মধ্যাহ্নভোজের আয়োজন করেছি। ওনাদের আমি নিমন্ত্রণ করেছি, আমাদের ঘরে ওনারা দুপুরের খাওয়া দাওয়া করবেন, তার জন্য আমরা সবাই মিলে আয়োজন করছি। তো তোমরা দেখতে থাকো। খাওয়ার মেনুতে আমরা করেছি টমেটো দিয়ে ডাল, বেগুন ভাজি, মাছ ভাজি, ট্যাংরা মাছের ঝাল, কই মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল এবং দেশি মুরগির মাংস। তো এখানে রান্না করছে আমার মেজদি এবং আমার মা। তো এখানে আমরা সবাই সব মিলেমিশে আয়োজন করছি। এই দেখো, এখানে কই মাছগুলো ভাজি হচ্ছে। এই আলু ফুলকপির জন্য আলু ফুলকপিগুলি ভাজি করে নিচ্ছে এবং এখানে আলুও ভাজি হচ্ছে। মেজদি আলু ফুলকপির ঝোলটা বসিয়ে দিয়েছে। এই যে দেখো, আলু ভেজে নিচ্ছে। এখন আলু ফুলকপির যে কই মাছের ঝোলটা, এটা মেজদি করবে। আর এখানে ডালের জন্য ডাল জল বসিয়ে দিয়েছে। তো এখানে আলু ফুলকপির জন্য সম্বাসটা দিয়ে দিয়েছে মেজদি। এখন আলু ফুলকপির দিয়ে কই মাছের ঝোলটা কমপ্লিট করে ফেলবে। এখানে আমার মা পাটায় বাটার জন্য তো মশলাগুলোকেও প্রিপারেশন করে নিয়েছে। এখন মশলাগুলো পাটায় বেটে নিচ্ছে। এটা হচ্ছে যে ট্যাংরা মাছের ঝালের জন্য মশলাটা বেটে নিচ্ছে আমার মা।
হয়ে গেছে কমপ্লিট আলু ফুলকপি দিয়ে কই মাছের ঝোল। সাইডে ডালটাও হয়ে যাচ্ছে। এখন ট্যাংরা মাছের ঝালটা করা হবে, তার জন্য সম্বাস বসিয়ে দিয়েছে। এই যে দেখো, ট্যাংরা মাছও হয়ে গেছে, ট্যাংরা মাছের ঝালটা। সম্বাসের দেওয়া ভিডিওটা আর করিনি, তো এখানে ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছে। এখন সাইডে ভাতটাও বসিয়ে দেওয়া হয়েছে। এখন বেজে গেছে প্রায় দুপুর 12টা। দাদু দিদনকে আমরা সেই 1:30টার সময় খাওয়াবো, সেই নিমন্ত্রণটা করেছি, তার জন্য আমরা তাড়াহুড়ো করে সব কাজ করে নিচ্ছি। এখানে মশলাটা বেটে নেওয়া হয়েছিল মাংসের জন্য, তো মা এখানে লাস্টে মাংসটা করে নিচ্ছে। তারপর আমাদের সব আয়োজন শেষ, কমপ্লিট। তা আমরা এখন দাদু দিদাকে খাওয়ার জন্য বসিয়ে দিয়েছি, তো দাদু দিদা খাচ্ছে। মা ও মেজদির সাথে আমিও দাদু ও দিদাকে আপ্যায়ন করছি। আমার দাদু ও দিদা উদয়পুরে থাকেন, তো মাঝে মাঝে আসেন আমাদের বাড়িতে। তো যখনই আসেন আমি এবং আমরা সবাই ওনাদের আপ্যায়ন করে থাকি, আমাদের ঘরে নেমন্তন্ন করে থাকি। আমি ওনাদের খুবই রেসপেক্ট করি এবং সবাই ওনাদের খুবই ভালোবাসেন এবং ওনারাও সবাইকে খুবই আদর করে থাকেন। তো আমার খুবই ভালো লাগে ওনারা আসলে। এই হচ্ছে দিদন, খুবই ভালো মানুষ, খুবই আদর করে থাকে। তো বন্ধুরা, তোমাদের আমার ফ্যামিলি ভ্লগগুলি কেমন লাগে প্লিজ আমাকে একটু জানাবে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমি এগোতে পারবো না। প্লিজ জানাবে, কমেন্ট করবে। ধন্যবাদ।